আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এখন আমরা আলোচনা করবো 1 থেকে 20 পর্যন্ত ব্যতিক্রম ধর্মী যে তোমার মৌলগুলো যেগুলো বাদ আসলো সেগুলো হচ্ছে পারমাণবিক ভর। আর ওইটা মনে রাখার জন্য আমাদের একটা ছন্দ মনে রাখতে হবে, ওইটা হচ্ছে কি ব্যতিক্রম হলো নাইট্রোজেন আর ক্লোরিন। এখন দেখো এখান থেকে ব্যতিক্রমের হচ্ছে তোমার এখান থেকে হচ্ছে বেরিলিয়াম, সরি ব্যতিক্রমের থাকবে কি স্যার বেরিলিয়াম, আর হলো তো হচ্ছে হাইড্রোজেন, নাইট্রোজেন তো নাইট্রোজেনই, আর তো হচ্ছে কি থাকবে স্যার আর্গন, আর ক্লোরিন তো ক্লোরিনই থাকবে। এখন দেখো এখান থেকে প্রত্যেকটা মৌলের যে আমাদের পারমাণবিক ভর এগুলো একটু দেখে নিয়ে হচ্ছে 4, এটার 1, এটা 7, এটার কত স্যার 18, আর এটার কত 17। এখন দেখো আমরা জানি হচ্ছে এটা কি স্যার, এটা হচ্ছে জোড়, আর জোড়ের সূত্র জানি কি ছিল 2n মানে ডাবল, কিন্তু ও জোড় হওয়ার শর্তে ব্যতিক্রম এই কারণে হয়েছে, জোড় হওয়ার সত্ত্বেও কিসের সূত্র মনে প্রয়োগ করবো স্যার বিজোড়ের, আর বিজোড়ের সূত্র কি ছিল ডাবল চাইতে একটা বেশি। তাহলে এখান থেকে দিলে আমরা যদি এটা বলি 4, 4 ডাবল করলে কত হয় স্যার 8, 8-এর সাথে 1 যোগ করলে কত হয় 9। এটা হচ্ছে জোড় থাকা সত্ত্বেও কিসের আর তোমার মতো এই রূপ ধারণ করলো বিজোড়ের মতো। আর অনুরূপ ও যদি কি করে স্যার জোড় হওয়ার সাথে বিজোড়ের মতো হয়, নাইট্রোজেন এই পাশে কি করছে স্যার একটা খেকি উজানের মতো, যে না তুই যেহেতু জোড় বিজোড়ের মতো হয়েছিস, আমি তাহলে বিজোড়, আমি কিসের মতো হবো স্যার জোড়ের মতো, তাহলে ও কি করবো খালি ডাবল। আমরা জানি জোড়ের সূত্রে কি তোমার হচ্ছে 2n, এই যে এইটা খালি ডাবল করে দিব, 7 ডাবল করলে কত হয় স্যার 14। আর এটা হচ্ছে হাইড্রোজেন আছে না স্যার, এই হাইড্রোজেন হচ্ছে জন্মগত অভ্যেস, ও সারা জীবনই এক, মানে যা মন চায় তাই করো। যদি কও যে তোর পারমাণবিক সংখ্যা কত 1, তোমার কি ভর সংখ্যা কত 1, নিউট্রন সংখ্যা কত 1, প্রোটন সংখ্যা কত, মানে এ টু জেড যা ধরবে না কে ও তার যোজনী কত 1, মানে যাই হোক সবগুলো কি থাকে 1, তাই ওর জন্মগত ভাবে 1, ও একটাই একই রেখে দাও। এরপরে দেখো এখান থেকে কি ছিল স্যার আর্গন, এই আর্গনটা আমাদের কি করা লাগে না স্যার, বেশি প্রয়োগ করা লাগে না, মানে কোনো সময় বেশিরভাগ সময় প্রয়োজন খুব কম পড়ে। তবে এই আর্গনটা হচ্ছে নিষ্ক্রিয় গ্যাস, এটা একটু মনে রাখো যে ও হচ্ছে 18 হওয়া সত্ত্বেও ক্যালসিয়ামের মতো ধারণ করে, মানে ডাবলের চাইতেও দূরে বেশি একদম বসে থাকে। এটা হচ্ছে আর্গন, এটা হচ্ছে 40। এখন এসেন স্যার এই যে ক্লোরিন, ক্লোরিন এসে দেখো 17 না, 17 হলে কি হওয়ার কথা স্যার বিজোড় হওয়ার কথা, আর বিজোড় হইলে এখান থেকে আসার কথা ছিল কত, বিজোড় হচ্ছে ডাবলের চাইতে একটা বেশি, তাহলে 17 দুগুণা 34 আর একে কত হওয়ার কথা ছিল স্যার 35, কিন্তু এরকম 35 হবে না। না হওয়ার কারণ কি স্যার, ধরো কিছু কিছু বন্ধু বান্ধব আছে যে ধর তুই 5টা নিলি আমি 5টা নিলাম, ধর দুইটা বন্ধু, এখান থেকে ওই একটা বন্ধু একটা বন্ধু দুইটা বন্ধু, আমি 10টা ওকে কুড়ি ভাগ করে দিয়েছি যে তোমার 5টা আর তোমার 5টা তোমরা দুজন খাও। এখন ধরো এসে একটু চিকুন বা রোগা পাটকা, ও ধরো হচ্ছে 4টা খাইছে আর ওর 5টা শেষ, মানে ও 4টা খাইছে আর ওর কয়টা শেষ স্যার 5টা শেষ। তাহলে ও কি করছে মোটমাট একটা বাকি আছে, ও আবার একটু চালাক, চালাক থেকে ও কি করছে যে দেও তোমার এই একটা পুরি আছে, তুমি তো খাইতে কষ্ট হইতেছে, তাহলে আমি এখন কাজ করে দিই, আমি মধ্যে অর্ধেক করে দেই, অর্ধেক আমি খাই আর অর্ধেক তুমি খাও। তার মানে কৌশলেও কি করছে স্যার অর্ধেক বেশি খাই নিছে না। এই ক্লোরিন মনে করো যে ঠিক ওই প্রসেসে ও বিজোড় মানে থাকার কথা ছিল কত স্যার 35, কিন্তু ওই যে কৌশলে অর্ধেক বেশি খাওয়ার কারণে কত হবে স্যার 35.5 গ্রাম। এটা ছিল আজকে আমাদের কি ব্যতিক্রম। যদি এরকম।